الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. আজ বহু নবী রাসূলগণের ভূমি ফিলিস্তিন নাপাক ইহুদিদের দখলে। সেখানকার গাজায় বসবাসরত মুসলিমদেরকে গত 17 বছর থেকে মুক্ত কারাগারে বন্দী করে রেখেছে ইয়াহুদিরা। গত 70 বছরের অধিক সময় ধরে মুসলিমরা সেখানে নির্যাতিত, নিপীড়িত। কয়েক যুগ ধরে চলে আসা এই আগ্রাসনের মাত্রা বর্তমানে আরও তীব্র আকার ধারণ করেছে। পুরো গাজা যেন আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে এমনও অনেক এলাকা আছে যেখানের কোনো প্রাণ আর বেঁচে নেই, কোনো দালান আর জমিনে অবশিষ্ট নেই। গাজায় অভিশপ্ত ইসরায়েলিদের হামলায় গত এক বছরে 60,000-এরও বেশি মুসলিম মারা গিয়েছে, আহত হয়েছে লাখেরও উপরে, বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ বাসিন্দা। অবৈধ ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছিল ঔপনিবেশিক শক্তি ব্রিটিশদের সহায়তায়। প্রতিষ্ঠার পর থেকে সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা এবং তাদেরই প্রতিষ্ঠিত জাতিসংঘের সমর্থন ও সহযোগিতায় অবৈধ এই রাষ্ট্রটি টিকে আছে এবং কোনো প্রকার বাধা ছাড়াই ফিলিস্তিনের মুসলিমদের উপর নির্মম ম্যাসাকার চালিয়ে আসছে। ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে রাষ্ট্রটিকে টিকিয়ে রাখতে আমেরিকা ইসরায়েলকে 158 বিলিয়ন ডলার সহায়তা প্রদান করেছে। এত পরিমাণ অর্থ আমেরিকা অন্য কোনো দেশকে প্রদান করেনি। আমেরিকা ইসরায়েলকে কূটনৈতিক, অর্থনৈতিক ও সামরিক তিনোভাবেই সহায়তা প্রদান করে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বলেছিল, যতদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র টিকে থাকবে ততদিন আমরা তোমাদের সাপোর্ট দিয়ে যাব, তোমরা কখনো একা হয়ে পড়বে না। আর বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় এসেই গাজাকে ফিলিস্তিনি শূন্য করার ঘোষণা দেয়। এত কিছুর ভেতরে গাজার সাহসী মুজাহিদরা ইয়াহুদি বাহিনীর বিরুদ্ধে আপ্রাণ জিহাদ চালিয়ে যাচ্ছেন। নিজেদের শেষ নিঃশ্বাস ত্যাগ করে শাহাদাতের পেয়ালায় চুম্বনের আগ পর্যন্ত তারা আকসার ভূমিকে ছেড়ে যাবেন না। তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করছেন কয়েক যুগ ধরে। কিন্তু বাস্তবতা হল, গাজার পরিপূর্ণ মুক্তি ভেতর থেকে করা প্রায় অসম্ভব। এর জন্য প্রয়োজন ফিলিস্তিনের বাহির থেকে সাহায্য। কারণ আমরা পূর্বেও দেখেছি, ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ ফিলিস্তিন বিজয় করেছিলেন ফিলিস্তিনের বাহিরের অঞ্চলগুলোর সাহায্যেই। বর্তমানেও ফিলিস্তিন মুক্তির জন্য ভিতর বাহির উভয় দিকের সহায়তা প্রয়োজন। কিন্তু ফিলিস্তিনের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কি ফিলিস্তিনের মুজাহিদদেরকে সাহায্য করতে প্রস্তুত? তারা কি এখনো কোনো কার্যকরী ভূমিকা পালন করেছে? এই দেশগুলোর পূর্বের ভূমিকা কি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সামনে সুস্পষ্ট। প্রশ্নগুলোর উত্তর পাবে মুসলিম বিশ্বের প্রায় প্রত্যেক শাসকই। আমরা যদি ইসরায়েলের আশেপাশের রাষ্ট্রগুলোর দিকে তাকাই, তাহলে দেখতে পাই প্রত্যেকটি দেশে রয়েছে মুনাফিক শাসক, যাদেরকে ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা। আর মুনাফিক শাসক গোষ্ঠীগুলো নিজেদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক রক্ষা করে চলছে।
মডার্নাইজেশনের নামে দেশগুলো থেকে ইসলামী মূল্যবোধকে পদদলিত করা হচ্ছে। সত্যপন্থীর আলেমদের স্থান হচ্ছে চার দেয়ালে ঘেরা অন্ধকার ঘর। সেখান থেকে মুসলিমদের কোনো দল ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র পদক্ষেপ নিতে চাইলে গাদ্দার শাসকগুলো তাদেরকে দমন করে ফেলবে, যা তারা আরব ইসরায়েল যুদ্ধের পরবর্তী ইতিহাসে করেছেও বটে। প্রিয় মুসলিম উম্মাহ, ফিলিস্তিন ইস্যুর একটি সামগ্রিক চিত্র ও বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিবারই ফিলিস্তিন ইসরায়েলি হামলার পর আমরা প্রতিবাদ বিবৃতি প্রদান, পণ্য বয়কট ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিচারের প্রশ্ন তুলি। যুগ যুগ ধরেই আমরা এই কাজগুলো করে আসছি। নিজেদের অবস্থান জানান ও ফিলিস্তিনের ব্যাপারে প্রজন্মের ভেতর বিপ্লবী চেতনা তৈরিতে হয়তো এগুলোর প্রয়োজন আছে, কিন্তু এগুলো কি আমাদেরকে ফিলিস্তিন ইস্যুর সমাধানে পৌঁছাবে? আমরা তো দশকের পর দশক ধরে এগুলো দেখে আসছি। প্রকৃতপক্ষে ফিলিস্তিন ও গাজাবাসীর জন্য যা প্রয়োজন, সেটা আমরা কখনোই তাদেরকে দিতে পারিনি। যাদের কাছে আমরা ফিলিস্তিন হামলা বন্ধের আহ্বান জানাচ্ছি, তারাই হয়ে আছে ইসরায়েলের প্রধান রক্ষক। তথাকথিত আন্তর্জাতিক আইন ও মানবাধিকার পশ্চিমাদের কূটনৈতিক হাতিয়ার ছাড়া কিছুই না। আপনারা দেখেছেন যে আমেরিকা অন্যান্য দেশে মানবাধিকার লঙ্ঘনের নামে স্যাংশন, এমনকি সামরিক হস্তক্ষেপ পর্যন্ত করে আসছে। সেই আমেরিকাই ফিলিস্তিন ইতিহাসের বর্বর হামলাকারী ও মানবাধিকার লঙ্ঘনকারী ইহুদিদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার, অস্ত্র, টেকনোলজি, সৈন্য সবকিছু দিয়ে সহায়তা করে আসছে। ইতিহাসে ওমর রাদিয়াল্লাহু আনহু, সালাহুদ্দিন আইয়ুবীরা যেসব এলাকা হয়ে ফিলিস্তিনকে বিজয় করেছিলেন, সেই এলাকাগুলো আজ গাদ্দার শাসকদের হাতে বন্দী হয়ে আছে। এমত অবস্থায় আমরা যদি সত্যিই ফিলিস্তিন ইস্যুর সমাধান চাই, তবে আমাদেরকে প্রধানত দুটি জটিল কাজের দিকে মনোযোগ দিতে হবে। এক, বিশ্বব্যাপী আমেরিকার আধিপত্যকে ভেঙে দেওয়া, বিশ্বব্যাপী আমেরিকার স্বার্থ ও শক্তিকে টার্গেটে পরিণত করা এবং পশ্চিমা বিশ্বের তথাকথিত আন্তর্জাতিক আইন, মানবাধিকার, সেকুলারিজম ইত্যাদির ধূম্রজাল থেকে বের হওয়া। দুই, মুসলিমদের প্রতিটি ভূখণ্ডকে, বিশেষভাবে আরব রাষ্ট্রগুলোকে ইহুদি ও পশ্চিমাদের দালাল, গাদ্দার ও মুনাফিক তাগুত শাসকদের হাত থেকে মুক্ত করা। আমরা বিশেষভাবে মিশর, জর্ডান, সৌদি সহ আরব বিশ্বের মুসলিমদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সত্যিই ফিলিস্তিনের মুসলিম ও পবিত্র ভূমি আকসার মুক্তি কামনা করে থাকলে নিজেদের দেশকে গাদ্দার মুনাফিক শাসকদের হাত থেকে মুক্ত করুন। আমেরিকা ও ইয়াহুদিদের হাতের পুতুল শাসকদের উৎখাত করুন। বাহির থেকে ফিলিস্তিন মুক্ত করার ঐতিহাসিক দায়িত্ব আপনাদেরকেই পালন করতে হবে। সিরিয়ার মুজাহিদদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই অঞ্চল থেকেই ফিলিস্তিন বিজয় করেছিলেন। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ সিরিয়াকে কেন্দ্র করেই ক্রুসেডারদেরকে পরাজিত করেন এবং বাইতুল মাকদিসকে মুক্ত করেন। আপনারা নিজেদের এই দায়িত্ব ও আমানতের কথা ভুলে যাবেন না। আপনাদের হাতেই ফিলিস্তিনের মুক্তি রচিত হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা উপমহাদেশ সহ বাংলাদেশের মুসলিমদের উদ্দেশ্যে বলতে চাই, উপমহাদেশের ইসরায়েল হলো ভারত, যাদের হাতে আজ মুসলিমরা চরমভাবে নির্যাতিত ও নিষ্পেষিত, যারা আজ ফিলিস্তিনের মুসলিমদের মৃত্যুতে উল্লাস করছে, যাদের অস্ত্র ও সেনাবাহিনী ইয়াহুদিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফিলিস্তিনের মুসলিমদের রক্ত ঝরাচ্ছে। উপমহাদেশের এই ইসরায়েলের বিরুদ্ধে আপনারা গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হন। মনে রাখবেন, গাজওয়াতুল হিন্দি হবে সেই চাবি যা দিয়ে উন্মোচিত হবে বাইতুল মাকদিসের বিজয়দ্বার। গাজওয়াতুল হিন্দি হবে সেই চাবি যা দিয়ে উন্মোচিত হবে বাইতুল মাকদিসের বিজয়দ্বার।